প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধান চাষি ভাইদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যা প্রত্যেকটা ধান চাষি ভাইয়ের দেখা প্রয়োজন। এই সময় ধানে আমরা কি ওষুধ স্প্রে করব, কোন কোন ওষুধ একসাথে স্প্রে করব এবং ধানের লক্ষির গু থেকে কিভাবে মুক্তি পাবো সেই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা সঠিক সময় এই ধানের পরিচর্যা না করতে পারেন বা ওষুধ স্প্রে না করতে পারেন, তাহলে লক্ষির গু থেকে মুক্তি পাবেন না এবং সম্পূর্ণ ভালো ধান দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান আছে, এগুলো ধান সম্পূর্ণ শেষ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এই জন্য আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা যে যে ওষুধগুলো স্প্রে করতেছি ধানে, সেই ওষুধগুলো নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করতেছি।
পানি সারটাই দিয়ে দেন। আর না, সারটা দেবো।
প্রথমত আমাদের ওষুধের ভিতরে আছে কটন। এই কটনটা আমরা দিচ্ছি যাতে আমাদের ধানে কারেন্ট পোকার আক্রমণটা না হয়, এই জন্য। দ্বিতীয়ত আছে অ্যানেস্টেটপ। অ্যানেস্টেটপটা দিচ্ছি আমরা যাতে আমাদের ধানের গাছের পাতা হলুদ না হয় বা পচা গোড়া পচা না ধরে, গোড়া ধান গাছের গোড়া যাতে না পচে, এই জন্য আমরা অ্যানেস্টেটপ দিচ্ছি। তৃতীয়ত আছে আমাদের ফসল হ্যাকানা জল, যাতে কাটুই পোকার আর আক্রমণ না হয়, পোকা যাতে আর কাটাকাটি না করতে পারে, সেই জন্য আমরা এই ফসলের হ্যাকোনা জল দিচ্ছি। তো ভিউয়ার্স, চতুর্থ আছে আমাদের সাবাস। তো সাবাস এটাও কিন্তু আমাদের পোকার জন্য, বাদামি কাটুই পোকা বা বাদামি গাছ ফড়িং এইসব পোকার জন্য আমরা এই সাবাসটা ব্যবহার করতেছি। এবং শেষে যে ওষুধটা আছে, আমরা লক্ষির গুয়ের জন্য শুধুমাত্র এই দুই টাকা দামের শ্যাম্পু ব্যবহার করতেছি। শ্যাম্পুটা ব্যবহার করতেছি, যদি আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করেন হান্ড্রেড পার্সেন্টের ভিতরে আপনারা নাইনটি পার্সেন্ট হলেও কাজ পাবেন। তো সবগুলো ওষুধ আপনারা একসাথে এক পাত্রে আপনারা ব্যবহার করবেন। কিন্তু ভিউয়ার্স, এই শ্যাম্পুটা আপনারা প্রতি ষোলো লিটারে দুই পিস করে ব্যবহার করবেন। এক পিস করে দিলে কাজ কম হবে, দুই পিস করে দিলে আপনাদের কাজগুলো খুবই ভালো হবে লক্ষির গুয়ের জন্য। দুই পিস করে যদি আপনারা শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন প্রতি ষোলো লিটার পানিতে, তাহলে আপনাদের লক্ষির গুয়ের জন্য খুবই খুবই উপকার হবে। এই এই ধানটা আর ফাটবে না, বা না ফাটার কারণে আর লক্ষির গুটা আক্রমণ করতে পারবে না। যে ধানটা ফেটে যায় সেই ধানেই কিন্তু লক্ষির গুটা আক্রমণ করে। তো এর আগে আমি আরও অনেক ওষুধ দিছি লক্ষির গুয়ের জন্য, তো সেগুলো কাজ হয় নাই। এজন্য আমরা যে বারে বারে যে ওষুধটা স্প্রে করি সেটা হচ্ছে আপনার শ্যাম্পু।
হ্যাঁ, আমার ঢেলে দিলেও।
এই শ্যাম্পু দিয়ে আমার অনেক ভালো কাজ হয়।
হয়তো সাবাস দিলে কাম হবে।
তো আশা করি আপনারা এই লক্ষির গুয়ের জন্য এই শ্যাম্পুটা ব্যবহার করবেন।
যায় না কেন তো
পাশাপাশি আপনি অন্য ওষুধও দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু শ্যাম্পুটা ব্যবহার করবেন।
সমস্যা তো কাজ
আমি জানি যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ হবে।
সবগুলো ওষুধ একসাথে গুলে নিয়ে বা মিক্স করে নিয়ে আমরা জমিতে স্প্রে করব।
আগে সারটাই দিয়ে দেন।
না, সারটা দেবো ওটা পরে।
এবং জমিতে স্প্রে করার সময় আপনারা খুব ভালোভাবে স্প্রে করবেন।
এটা চারটে, ওটা চারটে, পাঁচটা পাঁচটা।
এটা সকালে করলে ভালো হয়। সকালে যদি আপনি স্প্রে করেন, নিয়রের সাথে ধানের পাতায় যে পানিটা থাকে নিয়রের সাথে ওষুধটা মিক্স হয়ে ধানের গোড়া পর্যন্ত চলে যায়।
দেন, আরে দেন, বেশি পানি।
যাওয়ার পরে আমাদের যে অ্যানিস্টোটপ আছে, ভাইরাসের ওষুধ আছে, পোকার ওষুধ আছে, এই পোকার ওষুধগুলো নিচের দিকে যাওয়ার কারণে খুব ভালো কাজ করে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন ধানের জমিতে যখন কুয়াশা পড়ে থাকে বা নিয়র পড়ে থাকে সেই সময় স্প্রে করার চেষ্টাটা এই সময় করবেন আপনারা। লক্ষির গু এমন একটা, এটা আমাদের এই আঞ্চলিক ভাষা লক্ষির গু, এটার নাম আরও আছে, অনেক এলাকায় অনেক কিছু বলে, আপনাদের এলাকায় কি বলে এটাকে অবশ্যই কমেন্ট করবেন।
আমা না।
আমরা এই লক্ষির গুর জন্য কিন্তু একমাত্র শ্যাম্পু দিয়ে খুবই ভালো পরিমাণের রেজাল্ট পেয়েছি এবং আশা করি আপনারাও পাবেন। দুই টাকা দামের দুইটা শ্যাম্পু ষোলো লিটার পানিতে মিক্স করে আপনারা যদি দিতে পারেন ধানে, আমি আশা করব যে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ভিউয়ার্স। আশা করি ভিডিও থেকে যদি উপকৃত হন অবশ্যই কমেন্ট লাইক করে যাবেন এবং আমাদের পাশেই থাকবেন।